আসসালামু আলাইকুম, গ্রাফিক ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো গ্রাফিক ঘর ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট খুলতে সমস্যা হলে অথবা পাসওয়ার্ড ভুলে গেলে কি করবেন। তো আমার একটি অ্যাকাউন্ট রয়েছে, এটার ইমেল হচ্ছে আমিনুল ইসলাম দুই হাজার আঠারো at the rate Gmail dot com. কোনো কারণবশত আমার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে গেছে। তো আমি চাচ্ছি পুনরায় একটি অ্যাকাউন্ট খোলার জন্য। তো আমি এখানে ট্রাই করব যে নতুন একটি অ্যাকাউন্ট খোলার জন্য। সাইন আপ বাটনে ক্লিক করলাম। এখানে আমি আমার নাম দিয়ে দিলাম, ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, মোবাইল নাম্বার দিলাম, তারপর অ্যাড্রেস, ক্যাটাগরি এবং পাসওয়ার্ড দিয়ে দিব। আমি যখন এখানে সাইন আপ বাটনে ক্লিক করব তখন দেখুন এখানে এরর দিচ্ছে you have an account. তার মানে এই ইমেল অ্যাড্রেস দিয়ে আমার একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে। আমি চাইলে এই ইমেল অ্যাড্রেস দিয়ে আরেকটি অ্যাকাউন্ট খুলতে পারবো না। তার মানে হচ্ছে গ্রাফিক ওয়েবসাইটে যদি একটি ইমেল দিয়ে আপনার একটি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে পুনরায় এই ইমেল দিয়ে আপনি চাইলে আরেকটি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করতে পারেন। যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে আপনি ফরগটেন পাসওয়ার্ড অপশনে ক্লিক করতে পারেন। তো আমরা ফরগটেন পাসওয়ার্ড অপশনে ক্লিক করলাম। তো এখানে ইমেল অ্যাড্রেস চাচ্ছে, তার মানে আপনি যেই ইমেলটির পাসওয়ার্ড রিকভার করতে যাচ্ছেন ওই ইমেল অ্যাড্রেসটি এখানে দিতে হবে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিলাম। তো এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে মেসেজ দিচ্ছে আপনার ইমেল চেক করুন, উপরোক্ত ইমেলে আপনার পাসওয়ার্ডটি পাঠানো হয়েছে। কিন্তু সিকিউরিটি পারপাসে মেলার অপশনটি বর্তমানে অফ করা আছে। তো বর্তমানে আপনার ইমেলে কোনো প্রকার পাসওয়ার্ড যাবে না। তো ভবিষ্যতে আমরা যখন মেলার ফাংশনটি অন করব তখন আপনি আপনার পাসওয়ার্ডটি ইমেলে পেয়ে যাবেন। যদি আপনি ইমেলে আপনার পাসওয়ার্ডটি না পান সেক্ষেত্রে এখানে নিচে আমাদের ওয়েবসাইটের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনি এখান থেকে জাস্ট ইমেল অ্যাড্রেসটি কপি করে আপনার ইমেল থেকে জাস্ট লিখবেন প্লিজ পাসওয়ার্ড।
প্লিজ পাসওয়ার্ড লিখে আপনি যখন সেন্ড করবেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের টিম আপনার ইমেলে আপনার পাসওয়ার্ডটি পাঠিয়ে দিবে। অথবা আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিতে পারেন পাসওয়ার্ডের জন্য। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে পাসওয়ার্ডটি চাবেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের টিম মেম্বার আপনার ইমেলে আপনার পাসওয়ার্ডটি পাঠিয়ে দিবে। আমি এখন আমার ইমেল অ্যাড্রেসটি চেক করব। এই যে দেখুন, গ্রাফিক ঘর থেকে মেসেজ এসেছে, your password is one two three four five. তারপর ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করবেন। Success, log in successfully. তখন আপনি আপনার প্রোফাইলে যাবেন এবং প্রোফাইলে আপনার হিস্ট্রি দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন পাসওয়ার্ড ভুলে গেলে অথবা অ্যাকাউন্ট খুলতে সমস্যা হলে কীভাবে আপনি সমাধান করবেন। ধন্যবাদ।